হ্যালো ডিয়ার স্টুডেন্ট, আজ 95 নম্বর পেজ গণিত প্রভা বই সপ্তম শ্রেণীর তার পাঁচের দাগের সরলগুলো করব। বীজগণিতের সরল আছে এগুলো। প্রথম অঙ্কটা পাঁচের এ, 17x square y minus 3xy square plus 14x square y plus 2xy square। এই সরল করব, বীজগণিতের সরল। প্রথমটা দেখো কি, এখানে এক্স স্কোয়ার ওয়াই আছে আর এই একটা এক্স স্কোয়ার ওয়াই আছে, অর্থাৎ 17 এক্স স্কোয়ার ওয়াই আর প্লাস হচ্ছে 14 এক্স স্কোয়ার ওয়াই। এই দুটোকে এক জায়গায় নিয়ে আসবো। 17 এক্স স্কোয়ার ওয়াই প্লাস হচ্ছে 14 এক্স স্কোয়ার ওয়াই। আচ্ছা, পরেরটা কি আছে? 3xy square, 3xy square এর সঙ্গে আছে হচ্ছে এখানটায় 2xy square. Same জিনিসগুলো পাশাপাশি রাখলাম। এখানে 17 এক্স স্কোয়ার ওয়াই আর এখানে 14 এক্স স্কোয়ার ওয়াই, দুটোই প্লাস আছে, প্লাসে প্লাসে প্লাস করতে হবে। তাহলে 17 আর 14 হচ্ছে 31, 31 এক্স স্কোয়ার ওয়াই। এবার এখানটায় মাইনাস 3 এক্স ওয়াই স্কোয়ার সঙ্গে প্লাস 2 এক্স ওয়াই স্কোয়ার, অর্থাৎ তিনটে থেকে মাইনাস 3 আর একটা প্লাস, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যাবে, বিয়োগ করতে হবে। 3 থেকে 2 যদি 2 বাদ যায় থাকবে হচ্ছে একটা এক্স এক্স ওয়াই স্কোয়ার। যেহেতু বড় সংখ্যার আগে মাইনাস, তাহলে বললো বসবে মাইনাস এক্স ওয়াই স্কোয়ার। অর্থাৎ আমাদের অ্যান্সার হচ্ছে 31 x square y minus x y square. পরের অঙ্কটা দেখব। পরের অঙ্ক নাম্বার বি এর অঙ্ক, মাইনাস 5b plus 18a plus 6b minus 2a। B কি আছে? বি আছে হচ্ছে প্রথমটা মাইনাস 5b এর সঙ্গে আছে প্লাস 6b। আচ্ছা, এ আছে হচ্ছে 18a minus 2a। তো বি দুটো কি কি আছে? Minus 5b plus 6b, 6b থেকে 5b বাদ গেলে থাকবে হচ্ছে একটা বি। যেহেতু সিক্সের আগে প্লাস আছে তাই জন্য এটা প্লাস হলো, বা কোনো সাইন দিতে হবে না। বি আচ্ছা প্লাস 18a minus 2a, 18 থেকে যদি 2 বাদ যায় থাকবে কত? 16, 16a। অর্থাৎ আমাদের অ্যান্সার হচ্ছে বি প্লাস 16a, 16a। পরের অঙ্ক সি দাগের অঙ্ক, 4m square plus 3n square minus ব্র্যাকেটের মধ্যে 6m square plus 7n square আছে। তাহলে এটা লিখে নেব 4m square plus 3n square minus, minus আছে বলে ব্র্যাকেটের মধ্যে যা আছে সেগুলো সাইনগুলো চেঞ্জ হয়ে যাবে। তাহলে মাইনাস কী হবে? মাইনাস 6m square, এখানে মাইনাস, এটা প্লাস প্লাস মাইনাস হয়ে যাবে, 7n square. এবার এমগুলো একদিকে রাখবো, এনগুলো আর একদিকে রাখবো। 4m square আছে মাইনাস 6m square আর প্লাস 3n square, এই 3n স্কোয়ারের সঙ্গে মাইনাস 7n square. তাহলে একটা আছে 4m square, একটা মাইনাস 6m square, প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যাবে। তো 6 থেকে 4 বাদ গেলে থাকবে হচ্ছে 2m square. এবার সাইনটা হবে মাইনাস, যেহেতু বড় সংখ্যার আগে মাইনাস চিহ্ন। আচ্ছা, 3n square আর 7n square, 7n square থেকে 3n square বাদ গেলে থাকবে হচ্ছে 4n square, কিন্তু সাইনটা হচ্ছে মাইনাস, মাইনাস 4n square. এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এই ভিডিওগুলো কেমন লাগছে তোমাদের কমেন্ট করে জানাবে, আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে পরবর্তী সমস্ত ভিডিওগুলো তার নোটিফিকেশান সহজেই পেয়ে যাও। পরের অঙ্ক নাম্বার ডি, ডি এর অঙ্কটা আছে এ মাইনাস বি মাইনাস ব্র্যাকেটের মধ্যে বি মাইনাস এ। তাহলে কী হবে, এ মাইনাস বি মাইনাস, ব্র্যাকেটটা তুলে দেবো, তুলে দিলে প্লাস বিটা মাইনাস বি হয়ে গেল, আর এখানটা মাইনাস আছে, এ মাইনাস এ আছে, আর এখানটা মাইনাস মাইনাস মাইনাসে প্লাস হয়ে গেলো প্লাস এ। তাহলে এই একটা এ, এই একটা এ, এর আগে এখানে প্লাস আছে, এটাও প্লাস আছে, তাহলে কত হবে 2a, এ আর এ 2a। এবার মাইনাস বি আর এটাও মাইনাস বি, দুটোই মাইনাস আছে, তো মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে মাইনাস 2b, কিন্তু সাইনটা মাইনাস হবে, অর্থাৎ আমাদের অ্যান্সার হলো 2a minus 2b। পরের অঙ্কটা দেখব, ই এর অঙ্ক, নাম্বার ই। ই এর অঙ্কটা বলছে 6p minus 4q, 6p minus 4q plus 2r plus 2p plus 3q minus 4r। 6p minus 4q plus 2r plus 2p plus 3q minus 4r। দেখো প্রথমে পিগুলো দেখবো, এখানে 6p আছে, এখানে 2p আছে, এটাও প্লাস এটাও প্লাস আছে, তাহলে প্লাস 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 হবে, 6p আর 2p, 6 আর 2 তে হচ্ছে 8, তাহলে 8p হলো। এবার কিউ, এখানে মাইনাস 4q, এখানে প্লাস 3q, minus 4q plus 3q, একটা প্লাস একটা মাইনাস থাকলে মাইনাস করতে হবে, 4 থেকে 3 বাদ গেলে থাকবে হচ্ছে 1, বা শুধু কিউ। এবার মাইনাস, বড় সংখ্যার আগে মাইনাস, তাই জন্য মাইনাস, অর্থাৎ মাইনাস কিউ।
আচ্ছা, এখানে টু আর, এখানে হচ্ছে মাইনাস ফোর আর, ফোর আর থেকে টু আর বাদ গেলে থাকবে টু আর, তো মাইনাস টু আর। তো অ্যান্সার হচ্ছে 8p minus q minus 2r। পরের অঙ্কটা দেখবো এবার এফ। পরের অঙ্কটা অর্থাৎ এফ এর অঙ্ক, এফ হচ্ছে minus x plus y plus z minus within bracket 2x minus 3y plus z, minus x plus y plus z, minus আছে। এবার যেহেতু ব্র্যাকেটের মধ্যে আছে, ব্র্যাকেটটা প্রথমে তুলে দেবো, তাহলে টু এক্স হবে, এই মাইনাসটা আর এখানটা আগের মাইনাস ছিল, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, প্লাস থ্রি ওয়াই, আর প্লাস জেড যেটা আছে সেটা মাইনাস জেড হয়ে গেল। দেখো এখানে প্লাস জেড আছে আর এই একটা মাইনাস জেড আছে, প্লাস জেড আর মাইনাস জেড এই দুটো কেটে গেল। এবার এক্স কি আছে, একটা আছে মাইনাস এক্স আর এখানটা হচ্ছে মাইনাস টু এক্স, আর ওয়াই এখানটা একটা ওয়াই আছে আর পরে একটা প্লাস থ্রি ওয়াই। তো মাইনাস এক্স আর এখানে মাইনাস টু এক্স দুটোই মাইনাস, দুটোই মাইনাস থাকলে মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, অর্থাৎ যোগ করতে হবে, কিন্তু সাইনটা বসবে মাইনাস। তাহলে টু আর একটা এক্স হচ্ছে three x, minus three x, আর এখানটা ওয়াই আর এখানে থ্রি ওয়াই, থ্রি ওয়াই আর ওয়াই হচ্ছে ফোর ওয়াই। তাহলে অ্যান্সার হলো minus three x plus four y। G এর অঙ্কটা x square plus two x minus five, এর সঙ্গে প্লাস আছে হচ্ছে three x square minus eight x plus five। এই ব্র্যাকেটগুলো আগে তুলে দেবো, x square plus two x minus five, এর সঙ্গে আছে plus three x square minus eight x plus five। দেখো এক্স স্কোয়ার কী আছে এখানে, প্রথমটা একটা এক্স স্কোয়ার আছে আর একটা এক্স স্কোয়ার আছে, এটা প্লাস এক্স স্কোয়ার, এটা থ্রি এক্স স্কোয়ার, থ্রি আর একে ফোর, অর্থাৎ ফোর এক্স স্কোয়ার। এখানটা টু এক্স আছে, plus two x minus eight x, তা আট থেকে দুই বাদ গেলে থাকবে হচ্ছে সিক্স মাইনাস সিক্স এক্স। তো মাইনাস এইট এক্স যেহেতু বড় সেই কারণে এখানটা আগে মাইনাস বসলো, মাইনাস সিক্স এক্স। পরেরটা আছে মাইনাস ফাইভ, এখানে আছে plus five, plus five minus five দুটো কেটে গেল, তাহলে অ্যান্সার হচ্ছে four x square minus six x। পরের অঙ্কটা দেখব, এইচ নাম্বার অঙ্ক। এই চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনটি প্রেস করে দেবে যাতে পরবর্তী সমস্ত ভিডিওগুলো তোমরা পেয়ে যেতে পারো খুব সহজেই। এবার নাম্বার এইচ, এইচের অঙ্কটা আছে হচ্ছে 7x square minus three x plus three।
মাইনাস সাইন আছে, 2x square minus 13x minus 7, অর্থাৎ 7x square minus 3x plus 3, এর থেকে মাইনাস করতে হবে 2x square minus 13x minus 7। তাহলে আগে ব্র্যাকেটগুলো তুলে দেবো। প্রথমটা আছে 7x square minus 3x plus 3 minus, bracket তুলে দিলে কী হবে, ব্র্যাকেটের মধ্যে যা আছে সাইনগুলো সব চেঞ্জ হয়ে যাবে, প্লাসটা মাইনাস হয়ে যাবে, মাইনাসটা প্লাস হয়ে যাবে। 2x square minus plus ছিল, এটা মাইনাস 2x square হয়ে গেল। এই মাইনাস 13xটা প্লাস 13x হবে, আর মাইনাস 7টা প্লাস 7। এবার দেখো 7x square আছে প্রথমে, আর এখানে আছে হচ্ছে 2x square minus 2x square, এখানে মাইনাস 3x তার সঙ্গে প্লাস 13x, এখানে প্লাস 3 আর লাস্টে প্লাস 7। এবার দেখো 7x square থেকে 2x square বাদ চলে গেলে থাকবে কত, 5, 5x square minus 3x আর এখানে প্লাস 13x, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যাবে, বিয়োগ করতে হবে। 13 থেকে 3 মাইনাস হয়ে গেলে থাকবে হচ্ছে 10, 10x, আর 7 আর 3, 7 আর 3 হচ্ছে 10। তাহলে অ্যান্সার হলো 5x square plus 10x plus 10। I এর অঙ্কটা হবে সপ্তম শ্রেণীর গণিত প্রভা বইয়ের 95 নম্বর পৃষ্ঠা এর পাঁচের অঙ্ক, পাঁচের I. 6a minus 2b minus ab minus ব্র্যাকেটের মধ্যে 3a plus b minus ab plus 2ab minus b plus a। তো আইয়ের অঙ্কটা আরেকবার রিপিট করছি, 6a minus 2b minus ab minus within ব্র্যাকেটের মধ্যে 3a plus b minus ab bracket close plus হচ্ছে 2ab minus b plus a। প্রথমে আগে ব্র্যাকেটটা তুলে দেবো, তাহলে 6a minus 2b minus ab minus 3a, এখানে প্লাস বি ছিল সেটা মাইনাস বি হয়ে যাবে, আর মাইনাস এ বিটা প্লাস এ বি plus পরের যেটা আছে 2ab minus b plus a। দেখো সেম জিনিস থাকলে সেই সেম জিনিসগুলো যদি একটা প্লাস একটা মাইনাস থাকে কাটাকাটি করে দিতে পারো। প্রথমে আছে এখানে মাইনাস এ বি আছে, এখানে হচ্ছে প্লাস এ বি, তো প্লাস এ বির সঙ্গে মাইনাস এ বি এই দুটো কাটাকাটি চলে গেল।
কারণ প্লাসে মাইনাসে জিরো জিরো হয়ে যায়। আচ্ছা, আর কোনো কিছু তো দেখা যাচ্ছে না কাটাকাটি করার মতো। এখানে 6a আছে, এ কোথায় আছে? এই 6a, এই হচ্ছে 3a, তাহলে 6a minus 3a, আর এ আছে কোথাও? আর কোথাও এ নেই। বি কোথায় আছে? এখানে প্রথমটা আছে মাইনাস 2b, এখানটা একটা বি মাইনাস বি, আর এই পরে একটা আছে মাইনাস বি, এখানে আর একটা আছে হচ্ছে 2ab plus 2ab, লাস্টে একটা এ আছে, তাহলে প্লাস এ। তাহলে 6a নেওয়া হলো, 6a এর সঙ্গে 3a minus 3a, আর এই একটা এ প্লাস এ। আচ্ছা, মাইনাস 2b, এই একটা b, 2b minus b, আর এই একটা বি, তিনটে বি হলো, আর একটা আছে হচ্ছে 2ab। তাহলে প্রথমে এটা যোগ করব, এখানে 6a আর এখানটা একটা এ, 6a R A 7a, 7 থেকে 3a বাদ গেলে থাকবে হচ্ছে 4a, 7 থেকে 3 বাদ গেলে 4a। আচ্ছা, এখানে মাইনাস 2b B B, তিনটেই মাইনাস আছে, একটা 2b একটা বি একটা বি, তাহলে মাইনাস হচ্ছে 4b আর হচ্ছে প্লাস 2ab। তো আমাদের অ্যান্সার হচ্ছে 4a minus 4b plus 2ab। তাহলে আই এর অঙ্কটা হয়ে গেল। 95 নম্বর পৃষ্ঠার 5-এর দাগের এ থেকে আই পর্যন্ত সব কটা অঙ্ক হয়ে গেল। আশা করি তোমাদের অঙ্কগুলো ভালো লেগেছে। যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনটি প্রেস করে দেবে, আর লাইক শেয়ার করবে, যাতে পরবর্তী সমস্ত ভিডিওগুলোর নোটিফিকেশান সহজেই পেয়ে যাও। Thank you.